প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি খুব ভালোই চলছে। এখন আমি তোমাদের সঙ্গে রাশিবিজ্ঞানের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্সের আলোচনা করব, যেগুলো সমাধান পদ্ধতি শিখলে এই রাশিবিজ্ঞানের দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের যে কোনো টাইপের প্রশ্নের তোমরা সমাধান করতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এসো আমি পরপর আলোচনা শুরু করি। প্রথমে দেখো, রাশিবিজ্ঞানের দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের মধ্যে যৌগিক গড় নির্ণয়ের সূত্র, অর্থাৎ যৌগিক গড় নির্ণয় এর ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে তোমাকে প্রবলেম সলিউশন করার জন্য, সলভ করার জন্য। তাহলে এই ফর্মুলাগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। সেই জন্য আমি কি করলাম, এক জায়গায় এই ফর্মুলাগুলোকে দিয়ে দিলাম। তাহলে এই ফর্মুলাগুলো তোমাদের বইতেও আছে, প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে এবং এক জায়গায় যৌগিক গড় নির্ণয় সূত্র বলে সবকটা একটা খাতায় এক জায়গায় লিখলে, তারপরে এর যে বিভিন্ন প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো সলিউশন করলে, ঠিক আছে। তা এসো এই যৌগিক গড় নির্ণয়ের জন্য কোন টাইপের প্রবলেমগুলো সলিউশনটা তোমরা শিখবে, সেগুলো হচ্ছে প্রয়োগ তিন পৃষ্ঠা নাম্বার তিনশো বত্রিশ, প্রয়োগ চার পৃষ্ঠা নাম্বার তিনশো তেত্রিশ থেকে তিনশো চৌত্রিশ, প্রয়োগ আট এবং দশ পৃষ্ঠা তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো আটত্রিশ, আর প্রয়োগ এগারো তিনশো আটত্রিশ। এই টাইপের প্রবলেমগুলোর সলিউশন তোমাকে জানতে হবে। জানলে তাহলে যৌগিক গড় নির্ণয় করতে বললে যে টাইপের প্রবলেম দেবে সেগুলো তুমি সমাধান করতে পারবে। এখানে খুবই সহজ, শুধু জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করে অঙ্ক করতে হয়, জাস্ট একটু বুঝে নিতে হয় যে কী টাইপের প্রবলেম কীভাবে সলভ করতে হবে। এসো আমরা নেক্সট দেখি মধ্যমা নির্ণয়ের সূত্র। মধ্যমা নির্ণয় করতে গেলে যে সূত্রগুলো লাগবে, এখানে দেখো এক দুই তিন তিনটে সূত্র দিয়েছি। এই সূত্রগুলো স্ক্রিনশট নিয়ে নেবে এবং বইয়েতেও তোমাদের আছে। এবার এর জন্য ইম্পর্টেন্ট প্রবলেম কোনগুলো করবে সেইগুলো বলে দিই। দেখো প্রয়োগ আঠারো পৃষ্ঠা তিনশো চৌত্রিশ, প্রয়োগ কুড়ি পৃষ্ঠা তিনশো ছেচল্লিশ, প্রয়োগ তেইশ এবং চব্বিশ পৃষ্ঠা তিনশো আটচল্লিশ। এই প্রয়োগগুলোর সলিউশনটা তোমরা শিখবে, ঠিক আছে। অবশ্যই এই সমস্ত যে প্রবলেমগুলো বলছি সেগুলো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বা এই টাইপের অন্য কোনো প্রবলেম বা টেস্ট পেপার থেকে কোশ্চেন পেপার থেকে যদি কোনো প্রবলেম অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই প্রবলেমের সলিউশনটা করে দেব, ঠিক আছে। এবার এসো সংখ্যাগুরুমান নির্ণয়ের সূত্র। সংখ্যাগুরুমান নির্ণয়ের সূত্রগুলো হচ্ছে এই একটা এখানে সূত্র রয়েছে, আর এখানে স্টার চিহ্ন দিয়ে লিখে দিয়েছি যে যে শ্রেণীর পরিসংখ্যা সবচেয়ে বেশি সেটা হলো সংখ্যা গুরুমান শ্রেণী। ঠিক আছে, যে শ্রেণীটার পরিসংখ্যাটা হচ্ছে কি বেশি হচ্ছে, ঠিক আছে, সেটাই হচ্ছে সংখ্যা গুরুমান শ্রেণী। এবার হচ্ছে এইটা ফর্মুলা, এই ফর্মুলাটাও বইতেই আছে, তবুও আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম, তোমরা প্রয়োজনে এটাকে স্ক্রিনশট নিয়ে লিখে রাখবে। এবারে এর জন্য অর্থাৎ সংখ্যাগুরু মানের জন্য কোন কোন প্রবলেমের সলিউশনগুলো শিখবে, দেখো প্রয়োগ বত্রিশ পৃষ্ঠা তিনশো বাষট্টি, প্রয়োগ চৌত্রিশ পৃষ্ঠা তিনশো বাষট্টি এবং প্রয়োগ পঁয়ত্রিশ পৃষ্ঠা তিনশো তেষট্টি, অর্থাৎ এই তিনটে অঙ্কর সমাধান পদ্ধতি তোমাদের শিখতে হবে। ঠিক আছে, আর একটা টাইপের প্রবলেম পড়ে রইল, সেটা হচ্ছে ওজাইভ, বৃহত্তর সূচক ওজাইভ এবং ক্ষুদ্রতর সূচক ওজাইভ, পৃষ্ঠা তিনশো বাহান্ন এবং তিনশো তিপ্পান্ন। দেখো এই চারটে টাইপের প্রবলেম এখানে থাকে। এই চারটে টাইপের প্রবলেমের মধ্যে তিনটে টাইপের প্রবলেম তোমাকে দেয়া হবে, পরীক্ষায় দেয়, তার মধ্যে দুটো টাইপের প্রবলেম তোমাকে সলিউশন করতে হয়। ঠিক আছে, তাহলে এইগুলো ভালো করে শিখবে এবং কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে। Thank you.